তো দেখো সন্ধেবেলায় এই দিক আমার কিন্তু রাত্রিবেলায় গল্প শোনাবে, আর গল্প শুনে শুনে আমি ঘুমাবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, বলবো।
কত কি তোমার আইডিয়া কি? হ্যাঁ হলো কি? অনেক রকমের চেষ্টা করলাম, সেটা আর কিছু তো কিছু হলো না। তো আজকে হেডফোনটা ইয়ে মাইকটা নামিয়ে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা। তো আজ আবার নতুন ব্লগটা আজ আবার শুরু করলাম। তো পুকুর পাড় মানে একটু নতুন মাছ ছেড়ে ছেড়েছি, তো একটা আকর্ষণ একটাই আলাদা। তো যাই হোক ইয়ে দেখতে এসেছি। তবে এই মাছ কালকে অনেকগুলো মরে গেছে, তো সেই কারণে আর একটু দেখতে এলাম। আজকেও আশপাশ দিয়ে দেখতে পাচ্ছি কয়েকটা মরা মাছ।
কোথায়?
ওই দিকটা দিয়ে আছে। হুম, ওইখানে দুটো আছে পরপর, ওই মাছ ওইদিকেও একটা আছে, ওই দিকে একটা আছে। হুম, তো মাছ, তবে বড় মাছ কিন্তু একটা মরে নাই, এই ছোট ছোট মাছগুলোই মরছে কয়েকটা। এই যে তুইলে উপরে ফেলে দাও, নাহলে জলে গন্ধ হবে না, বর্ষার জল না। তো মাছ যা মরার মরে গেছে কালকে, আজকে ওই দু চারটে আছে, তো অসুবিধা নেই। এখন যে মাছটা আছে ওরা শক্ত হয়ে গেছে, আর ওরা মানে পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েছে, আর অসুবিধা নেই। আজকে আবার ওই পাঁচিলের ওপর দিয়ে যে সেন্টারিং করেছে ওটা ঢালাই করবে, তো সেই জন্য সিমেন্ট আনতে হবে। দু বস্তা এনেছিলাম, এক বস্তা তো শেষ হয়ে গেছে, আর এক বস্তা আছে, আর দু বস্তা নিয়ে আসলে তো পুরো উপরে ঢালাইটা হয়ে যাবে, তাহলে একটা ঝামেলা মিটে গেল। মিস্ত্রি এসেছিলো, আজকে কাজ বন্ধ করা হলো, তার কারণ ওরাও আমাদের পাশেই একটা বিল আছে, যেখান থেকে যে অমিত এই শাপলা তুলে নিয়ে আমাদেরকে দিয়েছিল, তো সে বিলে মাছ ধরতে যাবে, ওদের একটু মাছ ধরার নেশা খুব, তো মাছ ধরতে যাবে এক কথা। তারপরে সিমেন্ট পাওয়া যায়নি, তো এক বস্তা ছিল, আজকের কাজটা চলে যেত। তো ওরা বলছে থাক তাহলে আজকে বাদ কাজ। আর একটু মেঘলা মেঘলাও করেছে, সকালে একটু বৃষ্টিও হলো, তো বলছে সব মিলিয়ে আর কি কাজটা বন্ধ করা হলো আজকে। তো দেখি আজকে যদি পারি সিমেন্টটা এনে রাখতে, তাহলে কালকে করে নেব। আর মা রান্না করে গেছে কিষাণুকিনি স্কুলে, তো একটু খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। কালকে এই চাউমিন খেয়েছিলাম রাত্রিবেলা, একটু ওই ভেজ চাউমিন বানিয়েছিলাম ঘরে, তো ওটাই খেয়েছিলাম, তো একটু খিদে খিদে পেয়ে গেছে। একটু খাওয়া দাওয়া করে কাজে বসবো। ভিডিওটা ভিডিওটা এডিটিংয়ের কাজ সামান্য কিছু বাকি আছে, ওটা করে নেবো।
তো পুজোর আগে প্রতিবারই একবার করে এই জামা কাপড়, শাড়ি টাড়ি এগুলো রোদ্দুরে দেওয়ার একটা প্রথা আছে, তো যেটা মা প্রতি বছরই করে। তো এবারও সেই শাড়ি জামা কাপড় শাড়ি জামা কাপড় যা আছে সব বের করে রোদ্দুরে দেওয়ার আর কি, মানে রোদ্দুরে দেবে প্রস্তুত, হ্যাঁ প্রস্তুতি নিয়েছে। তো যাই হোক, গেল বছর পুজোর সময় এই যে শাড়িটা কিনেছিল সে শাড়িটা এখনও এবার এবারও এখনও মানে খোলাই হয়নি আর কি। মায়ের স্টক বেশ ভালোই আছে, তো স্টক আজকে বেরোবে সব। তবে সকাল থেকে আজকে একটু আবার মেঘলা মেঘলা করছে, এটাই চিন্তার বিষয়। তো মাকে বললাম যে দিতে তো হবেই, তো ইয়ে করো, ওই একটা প্লাস্টিক মানে ওই আমাদের তাঁবু আছে বড়, ওই তাঁবু একটা বিছিয়ে তারপরে দিক, যদি বৃষ্টি আসে তাঁবু ধরে টেনে নিয়ে একদম শেডের মধ্যে ঢুকিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। তো খুবই সহজ একটা প্ল্যান, মাকে একটা দিলাম, খুব সুন্দর। আর এখানে থাকলে সবসময় আর কি পুকুরের দিকে একবার করে ঝেঁকে নিই মাঝে মধ্যেই, হ্যাঁ, কারণ ওই মাছ মরে যাচ্ছে তো, এটা একটা চিন্তার বিষয়, তো সেই কারণে আর কি। বাপরে, পুরো প্লাস্টিকটাকে পেতেছে। এত এত বড় প্লাস্টিক কি ভরে যাবে নাকি? কত কি তোমার আইডিয়া কি? হ্যাঁ হলো কি এত কাপড় নাকি?
সব কাপড় চোপড়
পুরো ছড়ালে তো হবেই না।
কাপড়গুলি মেল একটু।
তো নিচে নিচেও আছে না নাকি সব উপরেই ছিল?
নিচে আছে এক গাদা।
এই রে, এক গাদা আছে নিচে
পঞ্চাশ বছরের
স্টক, পঞ্চাশ বছরের স্টক নাকি? রোদ্দুরে দিল জামা কাপড়, আর এই যে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখো বেশ দু তিন দিন পর আবার একটা জোর তার একটা বৃষ্টির দিয়ে দিল। দেখো একেই বলে কপাল। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ঠাম্মি শাড়ি তুলেছ? ঠাম্মি শাড়ি তুলেছ? তো ইয়ে শাড়িগুলো তুলে রেখে দিয়েছি ওই যে ওইখানটায়, যে বুদ্ধি করেছিলাম ওই বুদ্ধিই কাজে লাগলো। যাই হোক, এই বৃষ্টিতে যদি জামা শাড়িগুলো ভিজতো তাহলে হয়ে গেছিলো কাজ। কিষানও একটু হেল্প করলো না, কিষানও টিভি দেখছিল। তো আজকে রান্না হয়েছে এই যে পটল ভাজা, ভাত রান্না হয়েছে। আর এই যে কালকে রাত্রেবেলায় আমি হঠাৎ করেই কি মনে হলো একজনকে দেখলাম, দেখে খুব ভালো লাগলো, মানে একজন কিনে নিয়ে যাচ্ছিলো ওল কচু, তো সেটা দেখে আমারও খুব ভালো লাগলো। রাত্রিবেলা আসার সময় নিয়ে এসেছি, তো সেটা আবার রান্না করেছে ওল কচু, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে মটরের ডাল পেঁপে দিয়ে। পেঁপেটা শরীরের জন্য খুব ভালো এই গরমের দিনে।
তুই যাই কাজ আমি কিন্তু আমি ডাল খেতে পারি না, তো এটাই আমার দোষ।
ডাল খেতে পারো না, পেঁপে খাও।
কি খাবো?
আর কচু, কচু, কচু তো ভালো খাও, কচু খাও।
কচু দিয়ে ভাত খাবো।
পুকুরে মাছ ছেড়েছি, সে কাল আজকে সকালবেলা তিন চারটে মাছ মরা পেয়েছি, ব্যাস, আর মাছ মরেনি একটাও। আর মাছ যা মরেছে সব ছোট ছোট সাইজের মাছ, বড় মাছ একটাও মরেনি। তো যাই হোক, খুব ভালো হয়েছে এবং জলটাও ঠিকঠাক আছে, অসুবিধা আর কিছু নেই। যা রিস্ক ছিল রিস্ক কেটে গেছে এখন। এখন আর মানে যে ছেড়ে দিয়েছি মাছগুলো যা আছে এবার টিকে যাবে সব। শাপলা এখনো শেষ করতে পারিনি, এই যে এতগুলো শাপলা এখনো রয়েছে, জলে ভিজিয়ে রেখেছে।
রান্না করে তো ওই সব লাগবে রানবো।
কি খাওয়া দাওয়া করে একটা রেস্ট করছিলাম। আর হ্যাঁ, তোমরা জানো তো কৃষাণুর জন্মদিন কিন্তু অক্টোবরে, কৃষাণুর জন্মদিন অক্টোবরের ন তারিখে, জানো তো সবাই? আর একবার মনে করে দিলাম, আজকে বলা হয়নি একবারও। তো মাথায় তো কিছু মানুষের এত জ্বালা আমার ছেলের জন্মদিনটা নিয়ে, ইল্লিগাল একটা কিছু এরকম একটা মানুষ বলতে চাইছে। তো ব্যাপারটা আমি খুব আনন্দিত যে আমার ছেলের জন্মদিন সামনে, সেটা আমি সবাইকে বলতে চাই। তো যার অসুবিধা হচ্ছে, যার কষ্ট হচ্ছে, সে সত্যি কানে যেন আঙুল দিয়ে রাখে, তাদের খুব প্রবলেম হচ্ছে। আমি কোনো ইললিগ্যাল কাজ করছি না, আমার ছেলের জন্মদিনটা আমি সবার সামনে তুলে ধরছি, যেটা আমার খুব খুশি হয় বললে বা শুনলে। যখন ভাবি যে ছেলের জন্মদিন সামনে আসছে, অনুষ্ঠান করব, সবাই আনন্দ করব, খুব ভালো লাগে, তো বলি। তো কোনো ইললিগ্যাল ব্যাপার নয়, তো কোনো বাধা নেই। তো কৃষাণুর জন্মদিন অক্টোবরের ন তারিখে। যাই হোক, অনেকের খুব জ্বলে যাচ্ছে কথাটাগুলো শুনে, জ্বললে তো কিছু করার নেই, আনন্দের সংবাদ তো আমি দেবই সবাইকে। দেখা যাক ঠাকুরের আশীর্বাদে কতদূর কি করতে পারি। কৃষাণুরও খুব আনন্দ, আমরা সবাই খুব আনন্দ করব। পুজোতে তো অবশ্যই আনন্দ করব, পুজোর থেকেও বড় আনন্দ আমাদের জন্মদিনে হবে আশা করছি ঠাকুরের আশীর্বাদে। তো তার আগে একটু তারাপীঠ যাওয়ার একটা চিন্তাভাবনা রয়েছে। তো যেহেতু অসুখ পড়ে গেল তো সেই জন্য সম্ভব হলো না। তবে আমরা সামনে যেভাবে আগাচ্ছি, যেভাবে যেরকম প্ল্যানিং রয়েছে, তাতে করে আমরা এরকম মন খুলে ঘোরাফেরা, মানে হুট করে মন চাইলো বেরিয়ে পড়লাম ঘুরতে, এরকম আর সম্ভব হবে না হয়তো। কারণ ব্যবসা বাণিজ্য বা ঘর বাড়ি এমভাবেই সেট আপ করতে চাইছি যে হুটহাট করে আর এদিক ওদিকে আমরা বেরোতে পারবো না। যাই হোক, কখনো কখনো বেরিয়ে পড়বো, কাউকে কেউ একজন বাড়িতে থাকবে, বাকি বেরিয়ে পড়লাম, এরকম করে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো খুব তাড়াতাড়ি আবার কলকাতায়ও যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। যতদিন না এসব সেট আপগুলো হচ্ছে ততদিন একটু ঘুরে ফিরে নিই। তো আমাদের পাঁচিলের কাজ তো হয়ে গেছে, খুব ভালো খবর। তবে আজকে এই ঢালাইটা হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যেত, তো সেটা আর হলো না। তো এই দিকটায় এইটুকুনি ওই যে সেন্টারিং করেছে ওইটুকুনি হবে, আর এইদিকে দেখছো সেন্টারিং করেনি, ওই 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 পাশটায় যে দেওয়ালটা আছে ওই দিকটায় ওইটা সেন্টারিং করেছে। তো ওই তিনটে ইয়ে, এই একটা দুটো আর ওই দিকে একটা, তিনটে গ্যাপ একসাথে করা হবে। তারপরে ওইগুলো কাঠ খুলে এই বাকি এখানেও তিনটে গ্যাপ আছে, ওই তিনটে গ্যাপে ওইটা করা হবে। তারপরে ভাবছি গেটটাকেও একবারে উপরে প্লাস্টার ফ্লাস্টার করে কমপ্লিট করে এই উপরে এই যে যে বাস টাসগুলো বাঁধা আছে এগুলো খুলে দিতে হবে, নাহলে আমার গাড়ি বের করা ঢোকানো খুব সমস্যা হচ্ছে। তারপরে আবার আর একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে সামনে পুজো। তো পুজোর আগে আমরা একটু ঘর দুয়ার সাজাই, লাইট দিয়ে লাইটিং করি, তো সেগুলোও করতে হবে। তো পুজোর আগেই একবারে সব লাইটগুলো ঘরের চারিদিক দিয়ে, বাড়ির চারিদিক দিয়ে লাগিয়ে দেবো, তাহলে একবারে পুজোতেও ঘরটা সেজে উঠবে, আবার ওইদিকে কৃষাণুর জন্মদিনেও সাজানো গোছানো থাকবে। হ্যাঁ, সেপ্টেম্বরের সতেরো তারিখ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তারপরে দুর্গা পুজো শুরু মহাসপ্তমী, তার মানে ষষ্ঠী হচ্ছে আঠাশ তারিখ থেকে, আঠাশ তারিখে ষষ্ঠী, উনত্রিশ তারিখ সপ্তমী, তিরিশ তারিখ হচ্ছে অষ্টমী, আর এক তারিখ হচ্ছে গিয়ে নবমী, দু তারিখ হচ্ছে গিয়ে দশমী। তো এই হচ্ছে ব্যাপার। তো ইংরেজির আঠাশ তারিখ থেকে পুজো শুরু, ষষ্ঠী। তো অক্টোবরের দু তারিখে পুজো শেষ, দশমী। তো এই হচ্ছে ব্যাপার। তো পুজো তো চলেই এলো, তাই না? আর এক মাস আছে, আর বেশি দিন কোথায়? তো দু তারিখে পুজো শেষ হয়ে গেলে তিন চার পাঁচ ছয় সাত আট, ছ দিন পরে কিষাণুর জন্মদিন, আনন্দের খবর। তো এবার খুব ভালো হয়েছে, আগে পুজোটা হয়ে যাচ্ছে, তারপরে কিষাণুর জন্মদিন। খুব ভালো মানে টাইমটা পড়েছে, ডেটটা পড়েছে পুজোর, নাহলে পুজোর মধ্যেই পড়ে বসে, ওটা মানে সমস্যা হয়ে যায়। বজরংবলীর ধ্বজাটা ফ্যাকাশে হয়ে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। তো কিষাণু আজকে ঘুমিয়েছে, ঘুমের থেকে ওঠেনি। প্রতিদিন একটু বিকেলবেলায় নিয়ে বেরোই ওকে, আসলে সারাদিন বেরোতে দিই না, সারাদিন ঘরে দরজা বন্ধ করে রাখি, বেরোতে পারে না। তো এখন মানে পাড়ায় যাওয়া একটু বন্ধ মতোই হয়ে গেছে। তো বিকেলবেলায় এই বলতে বলতেই চলে এসেছি, বলে বাবালে বলে বাবালে, বাচ্চা তো চলে এসেছে, বলে বাবা, দেখো বলতে বলতেই চলে এসেছে বাচ্চাটা, বলতে বলতেই চলে এসেছে।
চলো একটু ঘুরু ঘুরু করে আসছি আমরা। তো দেখো সন্ধেবেলায় এই দিক, পশ্চিম দিকটা, পশ্চিম দিকটা আকাশ পুরো লাল হয়ে গেছে।
বাবা, ও বাবা,
দেখো না আকাশটা দেখো কেমন হয়ে গেছে লাল।
ও বাবা, বাবা,
হুম হুম হ্যাঁ বাবা। তো এই দিকটায় মেঘ আর এই দিকটায় লাল হয়ে রয়েছে, সূর্য ডুবছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো আমরা এখন বাড়ির দিকে যাবো। আর এইখানটায় না বৃষ্টি হলে বর্ষার দিন এখানে জল জমে, আর এই পাট জাগ দেয়, আর এখানে প্রচুর মাছ হয়, কই মাছ হয়েছে সেদিনকে দেখলাম, সব বড়শি দিয়েছে বাচ্চারা, সব মাছ ধরছে, কই মাছ হয়েছে প্রচুর। তো ইয়ে ডিনারের ব্যবস্থা হয়ে গেছে, ডিনারে আমাদের মিক্স। ও ডাল নেই নাকি, শুধু ইয়ে সবজি? এই হচ্ছে অ্যাকচুয়ালি আসল ওষুধের খাবার, এই যে সেদ্ধ ভাত, তাই না? ওষুধের খাবার হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি এইটা।
তোর ওই জ্যাঠামরা এইখানে করছিলাম।
হ্যাঁ, কিন্তু শরীর খারাপ হয়ে গেছিলো আমাদের ওই খেয়ে। তো যাই হোক, এই জন্য আর এবার আর অত কঠোর কঠিন কঠিনভাবে মানছি না, তো নিরামিষ খাচ্ছি। ফোনটা রাখলে হতো না, ও পড়াশোনা করেছে তো এখন কিছু বলাও যাবে না।
বাবা,
কিষান আজকে আমার কাছে সবাই বলেছে, হুম, তো সেই জন্য নিয়ে এসেছি। আর এই মায়ের শাড়িগুলো সবাই যে রোদ্দুরে দেওয়া হয়েছিল, এগুলো আর গুছিয়ে রাখা হয়নি।
টেপে টেপে টেপে
আর হ্যাঁ, এই সাউন্ডের প্রবলেম, সাউন্ডের প্রবলেম মানে অত অনেক রকমের চেষ্টা করলাম, সেটা আর কিছু তো কিছু হলো না। তো আজকে হেডফোনটা ইয়ে মাইকটা নামিয়ে নিয়েছি, তো কালকের থেকে মাইক দিয়েই ভিডিও হবে, ঠিক আছে? তো এই যে নামিয়ে রাখলাম, কালকের থেকে মাইক দিয়েই ভিডিও করব। তো অনেক জোরে জোরে কথা বলে দেখেছি, অনেক রকমভাবে ভিডিও করার চেষ্টা করেছি, কিছুতেই নাকি প্রবলেম সলভ হচ্ছেই না।
ইয়ে এটা নিচে এটা কি আবার ব্ল্যাক ব্ল্যাক
ওটা একটা ব্যাগ,
কি?
ওটা একটা ব্যাগ, ওর মধ্যে
ও কি একটা হেডফোন আছে, মাইক আছে।
এই যে শোনো, এগুলোতে হাত দেবা না কিন্তু, কি শোনো, এগুলো কিন্তু কাজের জিনিস।
এই এটা তুমি নেবে, ওই এটা আমি নেবো।
তুমি একটা নেওয়া।
হ্যাঁ, তুমি এইটা লাগাবে, এটা আমি লাগাবো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আমাদের বালিশ আনতে ভুলে গেছি, আমাদের একটা বালিশেই শুতে হবে দুজনকে, ঠিক আছে?
হ্যাঁ
কিষানু নাকি ভূতে ভূতের গল্প জানে, আমার কিন্তু রাত্রিবেলা গল্প শোনাবে, আর গল্প শুনে শুনে আমি ঘুমাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 বলবো।
ঠিক আছে। আমার কাছে কোনোদিন শোয় না, আজকে কি মনে হয়েছে আমার কাছে শোবে। তো আমরা দুজনে বাপ বেটা দুজনে আজকে ঘুমাবো, গল্প শুনবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
কিষান অনেক ভালো ভালো ভূতের গল্প জানে, জানো?
হ্যাঁ।
বলবে আমাকে আর আমি শুনবো, ঠিক আছে?
শুনতে শুনতে ঘুমে যাবে, তখন আমিও ঘুমিয়ে যাবো।
হ্যাঁ, গল্প শুনতে শুনতে ঘুমিয়ে যাবো।
তখন যখন যখন ঘুমা ঘুম ঘুম থেকে দেরিতে উঠবে, তখন তখন তো আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দেবো রুম,
ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবো রুম। বাবা, ও আবার এদিকে ঠিক আছে, ইয়ে খাওয়া দাওয়া করে বাসন মেজে রাখে, চা খেলো, ইয়ে চা না ধরো দুধ খেলো, দুধের বাটিটা ধুয়ে রাখবে, ভাত খেলো, ভাতের থালাটা একা একা যখন খাবে ভাতের থালাটা ধুয়ে রাখবে, এই জিনিসগুলো শিখেছে।
জামা কাপড়।
তবে আমারও এই অভ্যাসটা আছে যে থালা গুটিয়ে গুছিয়ে রাখা খাওয়ার পরে, তারপরে সেরকম মানে সময় বিশেষ ধুয়ে রাখা, এগুলো তো এইসব দেখেই শিখেছে হয়তো।
সেখানে ওর চায়ের ফাঁসিয়ে রাত রাসে নিয়ে এলো, তারপর ওখানে মেরে ওকে পুরো খেয়ে নিল।
খেয়ে নিল,
হ্যাঁ, মাংস বানিয়ে।
মাংস বানিয়ে খেয়ে নিল। কাকে? ভূতকে?
না, ওই ছেলেকে।
টাইগারকে? ছেলেকে?
হ্যাঁ, তারপরে ওরা তো ওইটা, তারপরে রক, তারপর আরেকটা ছেলেকে এনে ওকে মেরে মেরে তারপর রক্ত বেরোচ্ছিল, ও রক্ত খেয়ে নিল।
রক্তই খেয়ে নিল।
হ্যাঁ,
যা,
তারপর একটা রেড বুট এসে
হুম,
একটু ও ও রক্ত খেয়ে নিল।
ও রক্ত খেয়ে নিল।
হ্যাঁ, তারপরে ওই ওরা তিনজন এলো, তারপরে ওরা না সব মানুষদের ধরে ধরে রাজ্যে নিয়েছে, মেরে মেরে ওদের রক্ত খেয়ে নিল অনেক।
যা,
তারপরে ওদের অনেক অনেক ডুপ্লিকেট হয়ে এলো।
ডুপ্লিকেট হয়ে গেল।
হ্যাঁ,
কাদের?
ওই রাজ্যের ভূতগুলো।
ভূতগুলো ডুপ্লিকেট হয়ে গেল।
হ্যাঁ, তারপরে ওরা অনেক টাকা দুয়ারে টাকা দুয়ার হয়ে শহরে গিয়ে আরো একটা লোককে ফেরত মেরে ওইটা খেয়ে নিল রক্তটা।
হুম,
তবে ওদের ওদের আরেকটা একটা পান্নার হয়ে গেল।
আর একটা পার্টনার হয়ে গেল।
হ্যাঁ, তারপরে ওরা মিলে শহরটা ভেঙে দিল। তার হ্যাঁ, তারপরে রাজ্যে গিয়ে, হ্যাঁ, তারপরে রেড বুটের
শহরটা ভেঙে দিল রাজ্যে গিয়ে। আচ্ছা, সব কথা তো বুঝতে পারবে না, আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলছি আর কি।
না, তারপরে ফায়ার মস্টারকে আনলো।
হ্যাঁ, ও মনস্টার চলে আসলো আবার, মনস্টার,
তারপরে না তার না তারপরে ফায়ার মস্টার আসলো।
ফায়ার মনস্টার।
তারপরে ওই রেড বুটটা ওই ফায়ার মস্টারকে মেরে তারপরে ওর ওর খুন খেয়ে নিল।
আচ্ছা, বাবা, মাঝে মাঝে আবার হিন্দিও এসে যায় এর মধ্যে, বুঝলে?
ওইটার ওই ওই খুনটা গ্রিন কালারের ছিল।
গ্রিন কালারের খুন, বাহ।
হ্যাঁ।